বিসমিল্লাহির রহমানির রহিম। SP Math Solution থেকে আমি মোহাম্মদ সামিউল পারভেজ আবারও চলে এসেছি নতুন সমস্যার সমাধান নিয়ে। আজকে আমরা যে সমস্যাটি সমাধান করব সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3.2 এর 2 নাম্বার প্রশ্নের ও নাম্বার প্রশ্ন। চলুন আমরা সহজ নিয়মে প্রশ্নটির সমাধান করি, অর্থাৎ সরলটির সমাধান করি। এটি হচ্ছে 2 নাম্বার প্রশ্ন। প্রশ্নটির সমাধান আমরা যেভাবে করতে পারি সেটি হচ্ছে, আমরা প্রথমে আগে বিবেচনা করব যে কিউব কালারে একটা এ, তাহলে এ কিউবের নিচে যে ব্র্যাকেটটা আছে সম্পূর্ণটাকে আমরা ধরবো একটা এ, আর একটা কিউব যেটা আছে তার নিচেরটাকে ধরবো বি। তাহলে আমরা দেখতে পাচ্ছি A cube plus B cube plus formula 3ab থাকার কথা। আমাদের সূত্রটি হচ্ছে কি, যেহেতু ফর্মুলার বি কিউবের আগে দিকে প্লাস আছে তাহলে আমরা কি ফেলবো, A plus B whole cube, R formula থ্রির আগের দিকে যদি প্লাস থাকে তাহলে আমরা ফেলবো A plus B whole cube. A plus B whole cube সমান হচ্ছে A cube plus B cube plus 3ab into A plus B. এটি হচ্ছে সরলের সূত্র। এখন আমরা করব যেভাবে, যে আমরা প্রথমেই আগে কিউব গলায় একটা এ একটা বি আমরা বিবেচনা করি, আর বাকিখানে যেহেতু 3ab নাই তাহলে আমরা 3ab ফর্মুলাতে ফেলার চেষ্টা করি। তাহলে এ কিউব মানে হচ্ছে 2x plus 3y minus 4z plus B cube মানে 2x minus 3y plus 4z। A cube plus B cube plus formula 3, প্রথমে আমরা ফর্মুলা 3-তে ভাঙবো, তারপরে যে সেকেন্ড ব্র্যাকেটটা আছে সেটা নিয়ে কাজ করব। তাহলে 2xকে ঘিরে হোল স্কোয়ার করা আছে, হোল স্কোয়ার দিলাম, এই অংশটুকু নিয়ে এখন কাজ করছি আমরা। মাইনাস 3y minus 4zকে ঘিরে হোল স্কোয়ার করা আছে, হোল স্কোয়ার দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা দেখতে পাচ্ছি যে 12x আছে কিন্তু আমরা দেখি 3, তাহলে বাকি থাকলো যেটুকা সেটুকু আমরা লিখবো। 3 দ্বারা 12xকে যদি আমরা ভাগ করি তাহলে থাকে 4x। এখন আমরা করতে পারি যেভাবে, যে ফর্মুলা 3-তে ভেঙেছে কিন্তু এবি তো মিলেনি, তাহলে আমরা এবি মিলানোর চেষ্টা করি। 2x অর্থাৎ প্রথমখানে স্থির থাকবে, 2x plus 3y minus 4z, ওপরে কিউব আছে কিউব দিলাম, প্লাস আছে প্লাস দিলাম, 2x minus 3y plus 4z, ওপরে কিউব আছে কিউব দিলাম, প্লাস 3 আছে 3 দিলাম, into A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B। তাহলে এ 2x প্লাসের সময় যেহেতু চিহ্নের চেঞ্জ হয় না, সুতরাং আমরা বি এ যা আছে তাই বসে দেবো। কি আছে বি এর 3y চিহ্ন প্লাস আছে প্লাস দিলাম, ফোর জেডের চিহ্ন মাইনাস আছে, মাইনাস দিলাম। তাহলে হলো এ প্লাস বি ইন্টু কি formula, A minus B, 2x minus থাকলে চিহ্নের চেঞ্জ হয়, অর্থাৎ বি এর আগাতে যদি মাইনাস থাকে তাহলে বি এর যেটি চিহ্ন আছে সবটি চেঞ্জ হবে। বি এর চিহ্ন 3y চিহ্ন আছে প্লাস হয়ে যাবে মাইনাস 3y, minus 4z আছে হয়ে যাবে প্লাস 4z, এটা আমরা একবারেই করে দিলাম। ইন্টু 4x আছে 4x বসালাম। এই অংশটুকু বললো A plus B into A minus B, minus হলে চিহ্নের চেঞ্জ হয়, ওই জন্য আমরা একবারেই চিহ্নের চেঞ্জ করে দিলাম। এখন আমরা করতে পারি, দেখতে পাচ্ছি যে কিউব গালার একটা এ একটা বি আছে, তাহলে A cube plus B cube plus formula 3 A B into A plus B ধার কথা, কিন্তু এ প্লাস বি নাই, সেহেতু আমরা এ প্লাস বি এর মান বের করব। তাহলে আমরা প্রথমে ধরি, কি ধরব, 2x plus 3y minus 4z সমান এ, অর্থাৎ যে চলকটা নাই সেই চলকটা আমরা ধরব। এটা আমরা এক নাম্বার বিবেচনা করি, এবং 2x minus 3y plus 4z সমান বি, তাহলে আমরা এটাকে দুই নাম্বার সমীকরণ আমরা বিবেচনা করতে পারি। 1 আর 2 যোগ, যেহেতু বি কিউবের আগা দিকে প্লাস আর ফর্মুলার 3-র আগা দিকে প্লাস আছে, সুতরাং আমরা যোগ করব। যখন আমরা বি কিউবের বাম দিকে প্লাস আর ফর্মুলা 3-র আগা দিকে যখন প্লাস থাকবে তখন আমরা করব A plus B whole cube. তাহলে আগে যোগ করব, কি হবে, 1 আর 2 নাম্বার সমীকরণ, 2x plus 3y minus 4z সমান এ, আর 2x minus 3y plus 4z সমান বি ছিল, বি দিলাম। এখন আমরা যোগ করব, যোগের সময় যেহেতু চিহ্নের চেঞ্জ হয় না, তাহলে আমরা চিহ্ন চেঞ্জ করার দরকার নাই। এখন দেখতে পাচ্ছি 4টা প্লাস আছে, 4টা মাইনাস আছে, আমরা কেটে দিতে পারি, অথবা 4 থেকে 4 বিয়োগ করলে হয় 0, তাহলে বসার আর দরকার নাই। 3টা প্লাস 3টা মাইনাস কেটে গেল, 2x আর 2x যদি যোগ করে 4x, অর্থাৎ 4x, 2x 2x 4x। A plus B, এর চিহ্ন প্লাস ছিল, বাম দিকে প্লাস বসার দরকার নাই, বি এর চিহ্ন প্লাস আছে, যেহেতু মিডিলে দুটো সংখ্যা পরপর বসাচ্ছি সেজন্য আমরা প্লাস বসালাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে 4x এর মান এ প্লাস বি চলে এসেছে, সুতরাং আমরা ধরে উপরে লাইন লিখে প্রদত্ত রাশি ফেলতে পারি। প্রদত্ত রাশি, আমরা প্রদত্ত রাশিটা ফেলবো ধরের উপরের লাইন দেখে।
এটাকে আমরা ধরেছি এ, তার এ বসাইলাম, উপরে কিউব আছে কিউব বসালাম, প্লাস আছে প্লাস দিলাম, পরের কিউবটাকে ধরছি বি, তার উপরে 3 আছে পাওয়ার কিউব, কিউব বসালাম, প্লাস আছে প্লাস বসালাম, 3 আছে 3 বসালাম, এই অংশটুকু সমান ধরেছি এ, এখানে সমান ধরেছি এ, এ বসালাম, ইন্টু এ অংশটুকু সমান ধরেছি বি, বি বসালাম, ইন্টু 4x আছে আর 4x এর মান আছে কি a plus b, a plus b। এখন আমরা এই অংশটুকু সমান কি করতে পারি? এখন আমরা এই অংশটুকু সমান দেখতে পাচ্ছি যে a plus b whole cube formula পড়ে যাচ্ছে। তার এ প্লাস বি এর মান কি দেওয়া আছে? 4x। তাহলে আমরা 4x বসাই দিব, যেহেতু এ প্লাস বির মান এখানে 4x দেওয়া আছে, 4x বসে দিলাম, পাওয়ার 3 আছে, পাওয়ার 3ও বসালাম। এখন 4-এর ওপরে পাওয়ার 3 মানে 4টা 4, 4টা 4 না 3টা 4, ভিত্তি যত থাকবে ভিত্তিটা হবে তয়বার কখন পাওয়ার যত থাকবে, পাওয়ার 3 আছে তাহলে ভিত্তিটা তিনবার লেখে গুণ, তাহলে ভিত্তি 4 আছে অর্থাৎ 4 3টে 4 আছে, 3টে 4 গুণ করলে হয় 64, 4 4 16, 4 16 64, আর এক্সের উপরে কিউব সমান এক্স কিউব, অর্থাৎ গুণের সময় পাওয়ার গেলা সরাসরি বসে যায়। এটি হচ্ছে আজকের প্রশ্নের সহজ সমাধান।